তায়েফের জমিনে আমার নবীর পাথর মারলো যুবকের দল। উশৃঙ্খল যুবকগুলি নবীর শরীর থেকে রক্ত ঝরায় ফেললো। যেই শরীরে মশা মাছি বসা হারাম ছিল, ওই জমিন ওই যায় ওই শরীর থেকে তায়েফের জমিনে রক্ত ঝরাইয়া জুতা মোবারক রক্তে আটকে গেল। ফেরেশতা এসে কয়, নবী গো, রক্তের ফুটা মাটিতে পড়তে দেই নাই, ওগো নবী অনুমতি দেন, দুই পাহাড় চাপা দিয়া তায়েফের মানুষগুলোকে সবকে মেরে ফেলবো। রসুল বলেন, না, আমি ধ্বংস কামনা করি না, আমি ওদের ধ্বংস চাই না। আল্লাহ আমার উম্মত আমাকে চিনে না। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এরা আমাকে এখন চিনে নাই, এখনো আমারে ওরা চিনছে না, এখনো আমারে চিনছে না। মালিক তুমি রাগ কইরো না, আল্লাহ তুমি তাদেরকে মাফ করো। আল্লাহর কাছে আরো নবী কান্দেন। নবী কয়, মালিক যদি ধ্বংস করে দাও আমি কালেমার দাওয়াত দিব কারে? এক আল্লাহর দাওয়াত কারে শুনাইমু? তাওহীদের কথা কারে আমি শুনাইমু? সবরে যদি মেরে ফেলো, আল্লাহরা বুঝে না, ওদেরকে তুমি মাইরো না, মাইরো না। কত নরম নবী, কত নরম নবী, কত নরম দিলের নবী। তায়েফের মাটি থেকে নবী আসলেন, এইদিকে নবীজির মেয়েরা নবীজির শরীরের মধ্যে এরকম রক্তের দাগ ক্ষত হয়ে আছে, সবাই কান্নাকাটি করে। কিন্তু নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর কলিজার টুকরা মেয়ে, যেদিন খাতুনে জান্নাতের মা নবীজির পবিত্র বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করেন, ওই দিন নবীজির হাত মুবারক আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে ফাতেমার হাত ধরে কইছিলেন, মারে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি, আমি যতদিন ছিলাম মক্কার কাফেররা তোমার বাবার গায়ে টুকা দিতে পারে নাই, আজ আমি খাদিজা চলে যাচ্ছি, মা তোমার হাতে তোমার আব্বারে আমানত রেখে গেলাম। তায়েফের জমিন থেকে নবী যেদিন আসলেন, নবীজির শরীর থেকে রক্ত দেখা খাতুনে জান্নাত দরজা বন্ধ করে সবাইকে বের করে দিয়া দরজা বন্ধ করে ফেলছেন। নবী বলতেছে, মা দরজা কেন বন্ধ করো? খাতুনে জান্নাত কই, বাবা দরজা বন্ধ করে আমি তোমার আল্লাহর সাথে কিছু কথা বলতে চাই। দরজা বন্ধ করে খাতুনে জান্নাত আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক ও মালিক, তুমি না বলেছো আমার আব্বা তোমার দোস্ত, দোস্তরে এইভাবে বুঝি মারে বেঈমানের দল। ও মালিক, তুমি তো ইব্রাহিম খলিলের জন্য নমরুদের আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিছো, মুসা নবীর জন্য নীল দরিয়ার পানিতে তুমি রাস্তা করে দিছো। আল্লাহ, তুমি যদি সবাইকে ওই রকম আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিতে পারলা, তাহলে তুমি কি আমার আব্বার জন্য তায়েফের জমিনের উচ্ছৃঙ্খল যুবকগুলির পাথরের চাকাকে কেন তুমি তুলা বানায় দিতে পারলা না? আল্লাহু আকবার জোরে কর। কেন তুমি তুলা বানায় দিতে পারলা না? যদি তুমি চাইতা পাথরের টুকরা গুলাকেও তুলা বানায় দিতে পারতা। আল্লাহ তুমি কেন দিলা না, কেন দিলা না? আল্লাহ তোমার কাছে আমার প্রশ্ন। তখনই আমার নবী মায়ের নবী কুমারী, ও মা, আল্লাহর সাথে এইভাবে কথা কয় না, আল্লাহর সাথে এইভাবে কথা কয় না রে মা। তখনই নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত কই, বাবা গো, তুমি আমারে নিষেধ করো, আমার মনের হালত তুমি জানো না, জানো না, তুফান শুরু হয়ে গেছে গো বাবা। কারণ তুমি তো আমার বাবা, শুধু বাবা না গো বাবা, আমার আম্মা তো আমার হাতে তোমার আমানত রেখে গেছে। ও বাবা, বাবার দরদ কেমন এটা তুমি কেমনে বুঝবা? জন্মের আগেই তো বাবা তুমি বাবা হারাইছো, বাবার মায়া কেমন এটা তুমি বুঝবা না। তোমার আল্লাহর তো বাবাই নাই, আমার তো বাবা আছে, আমি বুঝি, আমি মেয়ে, আমি তো বুঝি বাবার দরদ। বাবা গো, আমি পারলাম না তোমার আল্লাহর এই কথা না জিগায়া। মায়া নবী দয়া নবী বুকের সাথে জড়ে ধইরা চুমুকায় কয়, মারে ও মা, এইভাবে আল্লাহরে কয় না, এইভাবে কয় না। কয় নবীর চোখ দিয়া পানি ঝরা ধরা। আল্লাহ নবী খাতুনে জান্নাতের উড়াতে নবী ঘুমায় গেছেন। আর খাতুনে জান্নাত নবীজির এই রক্তাক্ত দেহটা, ক্ষত বিক্ষত দেহটার মধ্যে তিনি কাপড় লাগায়া লাগায়া গরম পানি দিয়ে কাপড়টারে ভিজায় ভিজায় মালিশ করতেছেন। নবীজি একটু আরাম পায়া মেয়ের উড়াতে নবী ঘুমায় গেছেন। ঘুমাইতেই নবী স্বপ্নে দেখেন নবীজির মা আমেনা তিনি মাথার পাশে দাঁড়ায় আছেন, আর বৈশা বৈশা নবীর এই ক্ষত বিক্ষত জায়গাগুলাকে তিনি মালিশ করতেছেন। মায়ের কোলেতে নবী বসা, আল্লাহ নবীর স্বপ্নে দেখেন মা আমেনার কোলে মাথা রাইখা নবী শুয়ে আছেন, আর আমেনা নবীকে এইভাবে তিনি মালিশ করতেছেন। ওই অবস্থায় নবীজি স্বপ্ন যুগে মাকে ধরে ফেলছেন, ধইরে বলতেছেন, মা গো, এতদিন তুমি কই ছিলা গো মা, কই ছিলা, কই ছিলা গো মা, আজ আমি তোমারে আর যেতে দেব না। এই কইয়া যে মার আঙ্গুল ধরে বলতেছেন, মা আজ আমি তোমাকে আর যেতে দেব না। নবীজির ঘুম ভেঙ্গে গেছে, ঘুম ভেঙ্গে দেখেন ফাতেমার উড়াতে নবীর মাথা। স্বপ্নে যে মা কইয়া ধরছেন, ওই ধরাটাও ফাতেমার আঙ্গুলেই ধরা। আল্লাহু আকবার, জোরে কর। ফাতেমা কাঁদতেছেন, বাবা বাবা, ঘুমের ঘোরে তুমি মা কয়া চিৎকার করে আমার হাত ধরে ধরছো, কি হয়েছে গো আব্বা একটু কও। তখনই নবী কয়, মা রে, আমি তো স্বপ্নে দেখেছি আমার মা আমেনার কোলে মাথা রেখে আমি ঘুমাইতেছি, আর আম্মারে পায়া আমি মাকে জড়ায় ধরছি আর বলতেছি, মা গো তোমারে ফেরত যাইতে দেব না। ও মা, যখন বাস্তবে তোমার হাত ধরেছি, আজ থেকে তুমি আমার মা ফাতেমা। ফাতেমা আল্লাহর কাছে কই, মালিক তুমি রাগ করো না, আমার ভিতরে হালত তুমি দেখতেছো গো আল্লাহ, আমি হয়তো তোমার সাথে রাগ করে এরকম অভিমান করে কথা বলেছি, আল্লাহ তুমি আমার উপর রাগ কইরো না। যেই দরদ নবী, এত দরদি নবী, এত দরদি উম্মতের, উম্মতের এত দরদি নবী, ওই নবীর আদর্শ অনুসরণ করলেই আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে পাওয়া যায়। মন গড়া পথে মন গড়া মতে চললে আমি আল্লাহ পাওয়া যায় না। মক্কায় নবীজি যখন মক্কা বিজয় করলেন, নবীজি মক্কা বিজয়ের দিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা দিলেন। দশ হাজার সাহাবায়ে কেরাম আল্লাহ নবী মক্কায় ঢুকবেন। নবীজির জন্মভূমি ছিল মক্কায়, হিজরত করেছেন মদিনায়। মক্কায় আসার জন্য নবী দিলের ভিতরে বহুত পীড়া, সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে বড় জ্বালা। মক্কায় তারা আসতে চান, অনেকেরই মক্কায় বাড়িঘর রইছে, অনেকের আত্মীয় স্বজনও রইছে, অনেকের বউ বাচ্চাও রইছে। নবীকে বলতেছেন, নবী গো, মন চায় জন্মভূমি মক্কা দেখতে। নবী বলতেছেন, একটু অপেক্ষা করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা পাইলে আমরা মক্কায় যাব। ইশারা পাওয়ার পর নবীজি দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে মক্কার কাছাকাছি চলে আসলেন। সন্ধ্যা হয়ে গেল। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, রাতের অন্ধকারে আমরা মক্কায় ঢুকবো না, কারণ রাতের অন্ধকারে যদি ঢুকি মক্কার কাফেররা যদি বাধা দেয় যুদ্ধ হবে, আর অন্ধকারে কে কারে মারবে ঠিক থাকবে না।
হয়তো কোনো নারীর গায়ে হাত তলোয়ার উঠে যেতে পারে, শিশুর উপরও তলোয়ার উঠে যেতে পারে, কখনো নিরপরাধ মানুষের গায়েও তলোয়ার উঠে যেতে পারে। অন্ধকারে মারামারি করা ঠিক না, রাত আমরা এখানেই কাটাবো, সকাল হলে পরে মক্কায় ঢুকবো। অথচ সাহাবায়ে কেরাম রাজি আছিলেন, নবী গো, যে স্পিড নিয়ে আমরা এসেছি এই স্পিডটা আপনি থামায়েন না, চলেন আমরা রাতের অন্ধকারে মক্কায় ঢুকবো। বাধা যদি দেয় অন্ধকারে রক্ত বসবে, রক্ত বইবে। রসুল কয় না, এখানেই থামো, রাত কাটাবো মক্কার পাশে। আল্লাহ নবী মক্কার পাশে সমতল একটা জায়গায় তাঁবু বানায়া দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন। আমি শুধু বুঝাইতেছি, যুবক, কারে তুমি আজকে ফলো করো, কারে ফলো করো, কার নমুনা ধরছো, কার নমুনায় চলতেছো? শোনো তোমার নবীর আদর্শের কথা। এই সমতল জায়গায় নবীজি তাঁবু বানাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসছেন। আর নবী বলতেছেন, শোনো, আমাদের দশ হাজার সাহাবীদের জন্য যে পরিমাণ চুলা প্রয়োজন, আমরা চুলা ডাবল বানাবো, ডাবল। আর দশ হাজার মানুষের জন্য যেই পরিমাণ বাথরুম প্রয়োজন এর অর্ধেক কম বানাবো। সাহাবায়ে কেরাম বিষয়টা তখন বুঝেন নাই, বাথরুম কেন কম বানাইতে বললেন আর চুলা কেন বেশি বানাইতে বললেন? ওই সময় সাহাবায়ে কেরাম এতটা বুঝেন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম একটা আদত ছিল, আল্লাহর নবীর কোনো আদেশ পাওয়া মাত্রই সাথে সাথে এটা পালন করা, কোনো প্রশ্ন না করা। এটাই ছিল নবীজির তা আল্লাহ নবীর অনুসরণ। চুলা বানাইলেন ডাবল, বাথরুম বানাইলেন কম। এইদিকে মক্কার লিডার আবু সুফিয়ান, যে আবু সুফিয়ানের সাথে নবীজির একটা আত্মীয়তার সম্পর্কও ছিল। আবু সুফিয়ান নবীজির শ্বশুর, আবু সুফিয়ান নবীজির শ্বশুর। নবীজির একজন পবিত্র বিবির নাম হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আবু সুফিয়ানের মেয়ে। তখনও আবু সুফিয়ানের সাথে নবীজির চরম দ্বন্দ্ব। আবু সুফিয়ান মক্কার কাফেরদের লিডার, নবীজির নাম শুনতে পারেন না। ওই অবস্থায় তার মেয়ে রসুলের বিবি, সেটা কিভাবে হইছেন সেটা ভিন্ন ঘটনা, লম্বা ইতিহাস। শুধু এতটুকু বুঝেন, আবু সুফিয়ানের কাছে খবর আসলো মুহাম্মদ মক্কার খুব কাছাকাছি, সকালেই মক্কায় ঢুকবে। আবু সুফিয়ান লিডার মক্কার মানুষদেরকে নিয়ে মিটিংয়ে বসলো যে আমরা মুহাম্মদকে সকালে ঢুকতে দেব নাকি বাধা দেব। মিটিংয়ে আলোচনা হলো, রাতের অন্ধকারেই তা গোয়েন্দা পাঠাও, দেখো মুহাম্মদ কি পরিমাণ সৈন্য লই আসছে, অস্ত্র কেমন সৈন্য কেমন, এটা বোঝার পরে তো সিদ্ধান্ত নিব আমরা।
এসার পরে সন্ধ্যা রাতে একজন পাঠাইছে, সে যখন পাহাড়ের উপর থেকে তাকাইছে, যে টাইমে গোয়েন্দা গেছে দেখার জন্য, এই টাইমটাতে সাহাবায়ে কেরাম চুলায় আগুন জ্বালাইছেন, খানা পাকাইতেছেন। পাহাড়ের উপর থেকে সে তাকায় দেখে সারা ময়দান জুড়ে খালি চুলা আর চুলা, আগুন আর আগুন। এখন এই গোয়েন্দায় ভাবতেছে ঘটনা কি, চুলাই যদি এই পরিমাণ হয় মানুষ গণ্য কখন? ঠিক না নিজের? এখন চুলাই যদি এই পরিমাণ হয় মানুষ গণ্য কখন? সে এই হালত দেখা ভয়ে কাঁপতে কাঁপতে আবু সুফিয়ানের কাছে দৌড়ে আসছে। আইসা কয়, লিডার, খবর বড় সাংঘাতিক খারাপ। কয়, কি হয়েছে ক না, কি দেখে আসছো, লোকজন কেমন, অস্ত্রবল কেমন? কয়, লোকের খবর পরে নেও, আগে চুলার খবর নাও। এই হলো আমার নবীর রাজনৈতিক কৌশল, নবীজির রণকৌশল। এজন্য খ্রিস্টান পণ্ডিত the hundred যে বই লিখছে, পৃথিবীর একশো মনীষী, সেই একশো মনীষীর তালিকা লিখতে দিয়ে সবার আগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আনছে। আর সেই কথা কইছে, তারা প্রশ্ন করছিল খ্রিস্টানরা যে তুমি একজন খ্রিস্টান লোক হইয়া মুসলমানদের নবীর নাম সবার আগে আনলা, মহামনীষীর আর নাম পেলা না? কয়, আমি যখন মহামনীষীদের জীবন নিয়ে স্টাডি করি, একমাত্র ব্যক্তি পাই মুহাম্মদ, যে সব দিক দিয়ে সবার সেরা। আমি এমন একটা সাইড পাই না, এমন একটা দিক পাই না যে দিকটাতে মুহাম্মদকে দ্বিতীয় পর্যায়ে রাখি আরেকজনকে একে নেই, এমন কোন দিক পাই নাই। রাজনৈতিক ক্ষেত্রে বলো, সামাজিক ক্ষেত্রে বলো, যুদ্ধের রণকৌশলের দিক দিয়ে বলো, আমি যত স্টাডি করি ততই তারে নিয়ে অবাক হই। তিনি একমাত্র অনন্য, বেনজির, বেমিসাল, যার কারণে আমি ভিন্ন ধর্মের লোক হইয়াও মুহাম্মদুর রাসূলুল্লাহকে এক নম্বরে বসাইতে বাধ্য হয়েছি। আমার বিবেক আমারে বাধ্য করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন। উস্তাদ, রণক যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন ভালো কথা, সৈন্য কেমন পড়ে? যেই পরিমাণ চুলা দেখছি আমার মনে হয় মুহাম্মদ পঞ্চাশ ষাট হাজার মানুষ লইয়া আসছে, অথচ নবীজি লইয়া আসছেন দশ হাজার। কয় হাজার? কয় এক চুলায় যদি দশ জনের জন্য ফাঁক হয়, এক চুলায় যদি দশ জনের জন্য ফাঁক হয়, তাহলে আমি চুলার হিসাবে বলতেছি পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ লইয়া আসছে।
আবু সুফিয়ান ঘাবড়াই গেছে। পঞ্চাশ ষাট হাজার মানুষ যদি থাকে, যুদ্ধের জন্য সকালে যুদ্ধ করা লাগবে না, এরা যদি লাইন ধরে মক্কায় ঢুকে এমনিই তো মক্কা বিজয়, মারামারি লাগবে না তো, ঢুকলেই বিজয়। আবু সুফিয়ানের সারা রাত ঘুম নাই, লিডার মানুষ তো। শেষ সাথে আরেকজনরে পাঠাইছে, কই তুই গে যাই একটু খবর নিয়ে দেখতো আগ রাতের গোয়েন্দার রিপোর্ট সত্য কি মিথ্যা। এ শেষ সাথে যে টাইমে গেছে দেখার জন্য, ওই টাইমটাইতে সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠছেন, এখন অজু করবেন, নামাজ পড়বেন। ঘুম থেকে ওঠার পরে কিন্তু একটা বাথরুমে চাপ দেয়, ঠিক না নি? তো বাথরুম তো সংখ্যায় সমান না কম, চুলা ছিল বেশি, বাথরুম কম, যার কারণে বাথরুমের সামনে, প্রতিটা বাথরুমের সামনে বিশাল লাইন হয়ে গেছে। প্রতিটা বাথরুমের সামনে কি হয়েছে? লাইন। এ পাহাড়ের উপর থেকে তাকায় কয়, ভগবান ভগবান, রাম রাম রাম, আমি মানুষ গুনবো কখন? বাথরুমের সামনে যে লাইন দেখতেছি এক একটা, সবার তো আর বাথরুম ধরছে না, বেশিরভাগ তো এখনো তাবুতেই, দুই একজন আইসে বাথরুমে, এতেই যদি এত লম্বা লাইন হয় তাহলে মানুষ গুনবো কখন? সে এই হালত দেখে ওর ভিতর আরো কাঁপুনি শুরু হয়ে গেছে, ও দৌড়ে গেছে গিয়া কয়, উস্তাদ যুদ্ধ করা লাগবে না, সকালে যার যার জান বাঁচাও। কয় কেন কি হয়েছে? কয় কি হয়েছে মানে, কি পরিমাণ মানুষ যে মোহাম্মদ সাথে লই আইছে এর হিসাব করা সম্ভব না। কারে কস না, একটু একটু কস না, একটু ধারণা করে কস না, একটু আন্দাজ করে কস না, একটু বুঝি না। উস্তাদ বাথরুমের সামনে যে লাইন আমি দেখছি, এ কি পরিমাণ লোকের কথা কইছে? সন্ধ্যা রাত্রে যে গেছিল এত কইছে পঞ্চাশ থেকে ষাট হাজার। দুধ মিয়া পঞ্চাশ ষাট হাজার, বাথরুমের সামনেই তো পঞ্চাশ ষাট হাজার দাঁড়ায় গেছে। আবু সুফিয়ান কয় যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। লিডার আবু সুফিয়ান কি কইল? যুদ্ধ করা লাগবে না, যার যার জান বাঁচাও। এজন্য সকালবেলা যখন রসুল দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় ঢুকেন তখন কেউ বাধা দেয় না। আল্লাহু আকবার জোরে বলেন। এক রসুলের এক রণা কৌশলে মক্কা বিনা রক্তপাতে বিজয় হয়েছে, কেউ বাধা দিতে আসে নাই। মক্কার রাজপথ ফাঁকা। আরো রসুল ঘোষণা দিয়েছেন, শোনো, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আজ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার সমস্ত আম জনতাকে সাধারণ ক্ষমা করে দিলাম। এবং রসুল বলছেন, যে তলোয়ার নিয়ে সামনে দাঁড়াবে শুধু তার সাথে প্রতিবাদ হবে, আর কারো গায়ে হাত তুলবা না।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা শোনো, সবাই যার যার ঘরে থাকবে, ঘরে থাকলে পরে কোনো হামলা হবে না, নারীর উপরে হামলা হবে না, শিশুদের উপরেও হামলা হবে না, মন্দিরেও তাদের হামলা হবে না, গির্জায় কোনো হামলা হবে না, তাদের মন্দিরে যে থাকবে তার গায়ে কোনো হামলা হবে না। এইভাবে রসুল ঘোষণা দিয়া বলেন, সাহাবীরা শোনো, আজ তোমাদের বাড়ি আল্লাহর কাছে পেয়েছি, তাওরাতের সব বর্ণিত বৈশিষ্ট্য আমি মুহাম্মাদের কাছে পেয়েছি, একটা আলামত শুধু পাওয়া বাকি আছিল। তাওরাত কিতাবে লেখা আছে আখিরি জমানার নবী যিনি হবেন, ইনি হবেন খুলুকে আজিমের অধিকারী নবী। ওনার সাথে খারাপ আচরণ কেউ করলেও উনি খারাপ আচরণ দিয়ে জবাব দিবেন না, বরং উত্তম ব্যবহার দিয়ে ইনি জবাব দিবেন। এই আলামতটা আমার পাওয়া বাকি ছিল, যার কারণে আমি ইচ্ছা করে মুহাম্মাদের সাথে খারাপ আচরণ করেছি। আমি পায়া গেছি উমর, বদলাটাও আমি পায়া গেছি, অতএব আর দেরি করতে চাই না, এখনই কালেমা পড়ে নবীর দরবারে লইয়া যা। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরেকটু জোরে আল্লাহু আকবার। তাহলে আমরা আদর্শ মানব কোন নেতা নেত্রীর নাকি আমার আপনার নবী? আদর্শ মানব নেতা নেত্রী নাকি নবীর? সব ক্ষেত্রে নবীর আদর্শ মানব, শুধু ঘরে নয়, সমাজে রসুলের আদর্শ মানব, ব্যক্তি জীবনে শুধু নয়, রাষ্ট্রীয় জীবনে আমার নবীর আদর্শ মানব। তাহলেই মুসলমানের সফলতা কামিয়াবি। আর কোন পথে আল্লাহ পাওয়া যায় না, মুসলমানের সফলতাও আসবে।
তাহলে ঘরে বাইরে সর্বত্র সর্ব জায়গায় রসুলের নমুনায়, রসুলের আদর্শে, রসুলের আখলাকে চলার চেষ্টা করব। কারা কারা হাত উঠে একটু আল্লাহকে দেখা, আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পরিশেষে আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, প্রতিটা যুবককে আল্লাহ পাক নবীর আদর্শে আদর্শবান বানান।